কাটো। আজকে আমরা বানাবো beetroot juice. এই জুসটা একটা হেলদি জুস। এখন আমরা এটা ব্লেন্ড করব। এটা অনেক সহজে বানানো যায়। এই জুসটা প্রত্যেকদিন এক গ্লাস করে খাবেন, আপনাদের শরীরের অনেক উপকার আসবে। হ্যাঁ, ঢাইলা দাও। এখন আমরা দিতেছি ম্যাঙ্গো জুস। সুগার দিবেন আপনারা স্বাদ মতো যতটুকু প্রয়োজন হয়। এখন আমরা আইস দিতেছি। আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। দেখেন কেমন লাল হয়েছে জুসটা, অনেক লাল। দৈনিক এক গ্লাস করে খাবেন, শরীরের যত রকম সমস্যা আছে সব সমাধান হয়ে যাবে এই জুসটা। এটার মধ্যে অনেক ভিটামিন। আরও একটু চিনির প্রয়োজন ছিল, আমরা আরও দিয়ে দিয়েছি। এবার দেখো কেমন হয়েছে। হ্যাঁ ডালো,
ভালোই লাগে আমের ফ্লেভার I.
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে, দেখছো
কি করে?
কেমন হয়েছে?
মজা হয়েছে ভাইয়া।